আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আমাদের পরীক্ষা সম্পর্কে, অর্থাৎ আমাদের পরীক্ষা কবে নাগাদ হতে পারে, আমাদের পরীক্ষা রুটিন কবে নাগাদ পাবলিশ হতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। তার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা ইতিমধ্যেই অ্যাডমিট কার্ড সংক্রান্ত একটা স্পেশাল ভিডিও কিন্তু আলোচনা করে ফেলেছি। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। ওই ভিডিওটিতে আমরা ডিটেলসে আলোচনা করেছি তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে পারবে, সেই সঙ্গে যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাডমিট কার্ডে তাদের নিজস্ব ছবি এবং সিগনেচার উপলব্ধ নেই তার জন্য কি করতে হবে বিস্তারিত জানতে তোমাদের সেই ভিডিওটি দেখে নিতে হচ্ছে। তো যাই হোক, নমস্কার, আমি বাপু বিশ্বাস, তোমরা দেখছো study care WB YouTube channel. ভিডিওটির শুরুতেই আমরা আলোচনা করে নেব আমাদের পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে। দেখো, পরীক্ষার সম্ভাব্য ডেট, আজকের যেটা আপডেট, পরীক্ষার সম্ভাব্য ডেট সেটা হচ্ছে আগস্টের সেকেন্ড অথবা থার্ড উইক। আজকের সূত্রের খবর, আগস্টের সেকেন্ড অথবা থার্ড উইকের মধ্যেই আমাদের পরীক্ষাটা সুসম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, আমাদের পরীক্ষার রুটিন কবে নাগাদ পাবলিশ হচ্ছে? দেখো, পরীক্ষার রুটিন আমাদের এই মাসেই অর্থাৎ জুলাইয়ের শেষের দিকে আসবে। 20 তারিখের পরেই কিন্তু আমাদের যা রুটিন সেটা কিন্তু পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি আমাদের পরীক্ষাটা আগস্টের দ্বিতীয় অথবা থার্ড উইকের মধ্যেই সুসম্পন্ন হয়। এই হচ্ছে আমাদের বিস্তারিত তথ্য। সেই সঙ্গে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা নিচে আমাদের যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে তোমরা তোমাদের প্রয়োজনীয় সাবজেক্টগুলির 100% কমনযোগ্য নোটপত্রগুলি সুলভ মূল্যে সংগ্রহ করে তোমাদের প্রস্তুতিটা জোর কদমে নিতে পারো। এখনও কিন্তু সময় রয়েছে। তো এই হচ্ছে বিস্তারিত তথ্য, ভিডিওর মারফত তোমাদের সামনে শেয়ার করলাম। তোমাদের জানিয়ে রাখি, তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, অবশ্যই সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো, কারণ পরবর্তী কোনো আপডেট উঠে আসলেই আমরা তৎক্ষণাৎ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সর্বপ্রথমে আপডেট করে দেবো। মিলতে হ্যাঁ আগলি ভিডিও মে।